নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন যে খাদ্য বন্টন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই জেলে রয়েছেন রাজ্যের বনমন্ত্রী jyotipriyamallick এবং প্রায় 3 মাস পর তাকে বন দপ্তর থেকে সরিয়ে দেওয়া হলো, সরিয়ে দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং সেই দায়িত্ব দেওয়া হয়েছে বীরবাহা হাঁসদা এবং পার্থ ভৌমিককে ভাগ করে। যদিও তিনি এখনো দলের পদে রয়েছেন, দলের পদ থেকে কিন্তু তাকে সরানো হয়নি। যেমনভাবে সরানো হয়নি বীরভূমের বেতাজ বাদশাহ, আর এক বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলকে, ঠিক একইভাবে জ্যোতিপ্রিয় মল্লিককেও রেখে দেওয়া হয়েছে। এবং এই জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেও কিন্তু দাঁড়িয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। যদিও তিনি এখন চাপে পড়ে জ্যোতিপ্রিয় মল্লিককে সরিয়ে দিলেন, কিন্তু সংগঠনগতভাবে বা বিভিন্ন বক্তৃতায় তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু আজকে একটা নতুন তথ্য শোনা গেল, সেই তথ্যটা শোনালেন তৃণমূল কংগ্রেসের জনৈক মুখপাত্র। তিনি বললেন, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন যে পার্থ চট্টোপাধ্যায়কে যখন মন্ত্রী পদ থেকে সঙ্গে সঙ্গে সরিয়ে দেওয়া হয়েছিল কার্যত 8 দিনের মাথায়, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে সরাতে 3 মাস লাগলো কেন? তখন স্বাভাবিকভাবেই তিনি যেভাবে সব কথার বাঁকা করে উত্তর দেন, তিনি বললেন যে দেখুন, আজকে তিনি জেলে আছেন বা তদন্ত করছেন বলে যে সরিয়ে দেওয়া হলো তা নয়, মুখ্যমন্ত্রী ভালো বুঝেছেন তাই তিনি সরিয়ে দিয়েছেন, 1 নম্বর। আর 2 নম্বর কথা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তুলনা করবেন না, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে যে নগদ ব্যাপক প্রচুর টাকা উদ্ধার হয়েছিল এবং স্বয়ং পার্থবাবুও অস্বীকার করতে পারেননি যে এগুলো তার নয়, সুতরাং একটা ধারণা তৈরি হয়ে গেছিল প্রথম অবস্থায়, সেই জন্য পার্থবাবুকে সরাতে হয়েছিল। কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে কিন্তু 3 মাস লেগে গেল। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক প্রথম চোটে অস্বীকার করেছিলেন, প্রথম দিকটায় তিনি বলেছিলেন যে না, ও সব মিথ্যে কথা, আমার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ মিথ্যে, সেই জন্য বোধহয় এতদিন রেখে দিয়েছিলেন। হ্যাঁ, কারণ পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের মন্ত্রী ছিলেন এবং জ্যোতিপ্রিয় মল্লিকও মন্ত্রী ছিলেন, দুজনেই হেভিওয়েট মন্ত্রী ছিলেন কার্যত বলা যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন ছিলেন দুজনেই। কিন্তু পার্থবাবুকে সরাতে সময় লাগলো না, জ্যোতিপ্রিয় মল্লিককে এতদিন রেখে দেওয়া হলো কেন? উত্তরটা কি? উত্তরটা দিলেন যে পার্থ চট্টোপাধ্যায় প্রথমে তিনি কিন্তু অস্বীকার করতে পারেননি যে এই টাকা আমার নয় বা যে ব্যাপক পরিমাণ টাকা উদ্ধার হলো নগদ সেগুলো তার নয়, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক প্রথম দিকে অস্বীকার করছিলেন, এই জন্যই তাকে সরাতে সময় লাগলো। আর দলীয় পদ থেকে কবে সরানো হবে সেসব প্রশ্নে বলছেন যে দল তো আর সংবাদ মাধ্যম যা বলবে সেই পথে চলবে না, সুতরাং কবে সরাবে সেটা দল ঠিক করবে। আপনাদের প্রথমে শোনাই সেই ভদ্রলোকের কথা, তারপরে না ওটা শেষে শোনাবো, তার আগে আপনাদের শোনাই বিজেপির দুজন নেতা, আমাদের রাজ্যের প্রমুখ নেতা বিজেপির, তারা এই বিষয়টা নিয়ে কি বলছেন আপনাদের আমি শোনাই।
একটু অপেক্ষা করুন দর্শক,
সেরম নয়,
বিশ্বাস করতে পারেন না।
শুনুন dilipghosh কি বলছেন।
তাই উনি ভাবছেন যদি বেল পেয়ে যান jyotipriyamallick এসে আবার মন্ত্রী হবেন, আবার কাকে করবেন, সে কি করবে, সে থাকবে না চলে যাবে, এই চিন্তা দুশ্চিন্তায় সন্দেহের বসে উনি কাউকে দায়িত্ব দেন না। তাই এতদিন লাগলো। কেষ্ট জেলে থাকলেও নেতা থাকে, আর jyotipriyamallick জেলে থাকলেও মন্ত্রী থাকেন। এটা টিএমসি এবং mamatabanerjee র কাজ করার স্টাইল, ওনার বাধ্যবাধকতাও আছে।
দাদা, রাষ্ট্রপতি
শুনলেন dilipghosh এর বক্তব্য। তিনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কাউকে বিশ্বাস করেন না, সুতরাং উনি ভাবছেন যে যদি জামিন পেয়ে যায়, জামিনের আবেদন করেছে 133 দিন পর, সুতরাং যদি জামিন পেয়ে আবার ফেরত আসে, আবার মন্ত্রী হতে চায়, বিপদে পড়ে যাবেন, সেই জন্য ছেঁটে ফেললেন কার্যত। এবার শুনুন শমীক ভট্টাচার্যের কথা।
সরিয়ে দেওয়া হলো, তার বদলে পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে দেওয়া হলো সেই মন্ত্রী। 3 মাস পর। 3 মাস পর।
কে কোথায় চলে গেল তাতে কার কি এসে গেল? তাহলে তৃণমূল কংগ্রেস স্বীকার করুক jyotipriyamallick অপরাধী। কালকেই তো আবার মুখ্যমন্ত্রী বলে দেবেন balu ভালো ছেলে, ওকে ফাঁসানো হয়েছে। বিজেপির এটা রাজনীতি, ইডি সিবিআইকে ব্যবহার করা হচ্ছে দল ভাঙার জন্য, বলতে পারেন। তো সুতরাং আজকে কাকে সরিয়ে দিলেন আর কাকে রাখলেন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে মানুষের এটা নিয়ে কিছু এসে যায় না। তারা গোটা তৃণমূলকেই এক বলে জানেন।
পূর্ব বর্ধমানের জামালপুরে।
সত্যি কথায় গোটা তৃণমূলের বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষের যে পার্সপেক্টিভ, যে ধারণা তৈরি হয়েছে, তাতে কাকে এই মুহূর্তে মন্ত্রিসভায় আনলেন, কাকে সরিয়ে দিলেন সে বিষয়ে বোধহয় খুব বেশি ম্যাটার করে না। সেই কথাটাই বলতে চাইলেন shamikbhattacharya. আর মুখ্যমন্ত্রী তো কয়েকদিন আগে বলেছিলেন যে balu jyotipriyamallick সে এসব করতে পারে বলে তিনি বিশ্বাস করেন না, তার স্বাস্থ্য নিয়ে কথা বলছিলেন, ওর যদি কিছু হয়ে যায় ছেড়ে কথা বলবো না ইত্যাদি অনেক কিছু বলছিলেন। ওই প্রশ্ন একটাই, পার্থ চট্টোপাধ্যায়ের বেলায় তিনি কিন্তু পাশে দাঁড়ালেন না, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে তিনি কিন্তু পাশে দাঁড়িয়েছেন, পাশে দাঁড়াচ্ছেন। শুধু যে মাঠে ময়দানে বক্তৃতা করে পাশে দাঁড়াচ্ছেন না, বিধানসভার অভ্যন্তরেও তিনি একই কথা বলছেন। আর যে নতুন তত্ত্বের কথা বললাম, যে পার্থ চট্টোপাধ্যায় ওই ভুরি ভুরি টাকার বান্ডিলকে কিন্তু অস্বীকার করতে পারেননি যে তার নিজের টাকা নয়, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকরা প্রথমে অস্বীকার করেছিলেন। শুনুন সেই প্রবক্তা তিনি কি বলেছেন, বুঝতে পারবেন। একটু অসুবিধা আছে সাউন্ডে, কিন্তু একটু কষ্ট করে শুনতে হবে আপনাদের। শুনুন।
সেরম নয়। এই মন্ত্রিত্ব থেকে সরানোর যে বিষয়টা, এটা আপনারা খেয়াল করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, abhisekbandyopadhay তো সাম্প্রতিক বক্তব্যেও বলেছেন আমাদের দল দুর্নীতি প্রশ্নে জিরো টলারেন্স। ফলে একটা লেভেলের পর দলের কাছে যা অভিযোগ আসছে, যা প্রেক্ষিত তৈরি হচ্ছে, দল ব্যবস্থা নিয়ে যা মনে রাখবেন, এটা ইডি করেছে বলে হচ্ছে ব্যাপারটা সেরম নয়। এই অভিযোগ জ্যোতিপ্রিয় মল্লিককে যে কেসে বন্দী করা হয়েছে, সেই তদন্তটা, সেই এফআইআরটা কিন্তু রাজ্য সরকারই শুরু করেছে। তারপরে জিরো টলারেন্স নীতি করাপশনের ক্ষেত্রে, সেই অনুযায়ী দল ব্যবস্থা নিয়েছে। দলীয় সেগুলো দল আপনারা দেখুন, পুরোটা তো একবারে এখনই মিডিয়া কি ভাবছে, মিডিয়া কি চাইছে তার উপর দাঁড়িয়ে হবে না। নিশ্চিতভাবে পর্যায়ক্রমে যা যা পদ্ধতিতে দল বা সরকার ব্যবস্থা নেয়, আপনারা পার্থ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেতার ক্ষেত্রেও দেখেছেন, দলও ব্যবস্থা নিয়েছে, সরকারও ব্যবস্থা নিয়েছে, আপনারা দেখতে থাকুন।
পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে একই দিনে সরকার দল ব্যবস্থা
পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে যেভাবে ঘটনাস্থল থেকে যে বিপুল নগদ টাকা উদ্ধার হয়েছিল এবং স্বয়ং পার্থ চট্টোপাধ্যায়ও অস্বীকার করেননি, সেই যার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল তাকে তিনি চেনেন না বা তার সঙ্গে কোনো যোগাযোগ নেই, তিনি সেগুলো কোনোটা অস্বীকার করেন। ফলে সেই জায়গাটায় প্রথমেই কিছু ধারণা তৈরি হয়ে গেছিল এবং কিছু, ফলে পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনার সঙ্গে বাকিদের ঘটনাটা মেলানো যায় না। দল জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে করাপশনের প্রশ্নে এবং যা যা করার।
দল জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে করাপশনের বিরুদ্ধে। আচ্ছা, এই কথাটা 100% মিথ্যে কথা নয়? আমার তো মনে হয় যে জিরো টলারেন্স নীতি করাপশনের এগেনস্টে নয়, করাপশনের পক্ষে, যে আমরা দুর্নীতি করবই, করবই, দুর্নীতি করবই, এইটাই বোধহয়, এই নীতি নিয়েই বোধহয় চলছে। কারণ প্রত্যেক দিন যা যা ঘটনা ঘটছে, যা যা প্রত্যেক দিন বেরোচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এতই যখন জিরো টলারেন্স, তখন যাদের বিরুদ্ধে এত অভিযোগ, এই সাম্প্রতিক সময় সন্দেশখালীর ঘটনা নিয়ে বলছি, মাত্র উত্তম সর্দারকে এখনো পর্যন্ত 6 বছরের জন্য সাসপেন্ড করেছে, বাকি গ্রেপ্তার হয়েছে শিবু কি হ্যাঁ, তারপরে শেখ শাহজাহান এখনো বাকি রয়েছে, কই তাদের বিরুদ্ধে তো এখনো পর্যন্ত দলগতভাবে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখলাম না। শেখ শাহজাহান তো এখনো পর্যন্ত ওই ওখানে দলের পদেও রয়েছে, তারপরে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পদেও রয়েছে। তারপরে এই যে শিবু সর্দার, শিবু হাজরা, মাফ করবেন ভুলে যাচ্ছি, মনেও থাকে না, শিবু হাজরা যে গতকাল গ্রেপ্তার হয়েছে, সে তো ওখানকার তৃণমূলের ব্লক তৃণমূলের সভাপতি, তাকেও তো এখনো পর্যন্ত দল থেকে সরানো হয়নি। দল তো এত কিছুর পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাছাড়াও বিভিন্ন জায়গায় যে সমস্ত অভিযোগ উঠছে, একের পর এক সাধারণ মানুষের উপর অত্যাচার করা থেকে শুরু করে সাধারণ মানুষের সম্পত্তি হরণ করা, এই সমস্ত বিষয়ে দল তো এখনো জিরো টলারেন্স দেখাচ্ছে না, দেখছি না তো আমরা, বরং তাদের আগলে রাখার প্রবণতা দেখা যাচ্ছে। সুতরাং ওই মুখে জিরো টলারেন্স বলবো আর বলবো যা যা করছো করে যাও, সামলে দেবো, সাল্টে দেবো, ঠিক আর কি ব্যাপারটা এরকম। কি বলবেন আপনারা? 3 মাস পর তাকে বন হারা করলেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে একটা আছে না, তো এখন বন হারা হয়ে গেলেন jyotipriyamallick। আগামী দিনে ওই গরাদের পেছনেই তার পাকাপাকি ঠিকানা হয় কিনা সেটা তো দেখার, নাকি জামিন পেয়ে এসে আবার মুখ খুলে কিছু কিছু বলতে আরম্ভ করেন, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আপনারা দেখতে থাকুন the KAB news plus, আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন।